ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
জি ভালো।
আচ্ছা, কি হয়েছে বোন আপনার?
অনেক কষ্ট।
আচ্ছা আচ্ছা, কি কষ্ট আপনার? কি কি বিয়ে শাদী করবেন নাকি?
হ্যাঁ, বিয়ে শাদী করবো যদি ভালো একটা মনের মানুষ পাই।
আচ্ছা, তো ভালো মনে মানুষ নেই?
জি না।
আচ্ছা, তো বিয়ে হয়েছিল নাকি?
হ্যাঁ, বিয়ে হয়েছিল।
আচ্ছা, তো এখন কি মানে কোনো বিবাহিত পুরুষ চাচ্ছেন নাকি এমনি?
জি।
আচ্ছা, তো আপনার মুখটা তো অনেক সুন্দর বোন।
মুখটা সুন্দর হলে কি হবে ভাইয়া, কপালে যে কষ্ট।
আচ্ছা, কপালে কি এর কষ্ট? কপাল দেখতেছে অনেক সুন্দর, চোখ সুন্দর, মুখ সুন্দর, নাক সুন্দর। তো মানে কি কষ্ট একটু বলবেন?
সুন্দর দেখাইলে কি হবে, কপালে যদি কষ্ট থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কেমন মানুষ আপনার জীবনে এসেছিল?
সে যেমনই হোক, যে আমার দুটা ডাল ভাত খাতে পারে, সারা জীবন পাশে থাকতে পারে।
মানে আমি বলেছিলাম কেমন মানুষ আপনার জীবনে এসেছিল?
কেমন মানুষ? বয়স্ক এসেছিল।
আচ্ছা, তো বয়স্ক কি আপনার কি কি প্রবলেম করেছে?
যে সৎ মায়া বিয়া দিছিল,
আচ্ছা, তো বিয়ে দিয়েছিল।
টাকার জন্য বিয়া দিছিল, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এখন সুখ তো হইল না।
তো কিসের সুখ? যে দিনের সুখ না রাতের সুখ না ঘুমানোর সুখ, কোনটা?
এখন স্বামীটা ডিভোর্স দিয়ে আরেকটা বিয়া করছে।
ও মানে আপনাকে ছেড়ে এত স্মার্ট মেয়ে পেয়ে তারপরে বিয়ে করছে আরেকটা, কারণ কি?
জি। জি, আরেকটা মেয়ের সাথে লাইন ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো লাইন করে চলে গেছে না?
জি।
আচ্ছা, তো এখন আপনি কি করবেন এই ব্যর্থ জীবন নিয়ে?
এখন কর্ম যদি ভালো একটা মনের মানুষ পাই, যে সারা জীবন আমার পাশে থাকতে পারবে, আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলেন, সমস্যা নেই, শরম পাই কোনো লাভ নেই। সারা জীবন একজন মনের মানুষ চাচ্ছেন, তারপরে কি?
জি। জি, আমার একটা ছেলে আছে, 1.5 বছর।
আচ্ছা আচ্ছা, ছেলে আছে না?
যে আমার বাচ্চার দায়িত্ব নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি কি চাচ্ছেন কি বিবাহিত পুরুষ আপনার জীবনে আসবেন নাকি নন বিবাহিত পুরুষ আসবেন?
বিবাহতে হোক, অমন বিবাহতে হোক, পাইলেই হয়েছে।
মানে কোনো সমস্যা নেই।
জি না।
আচ্ছা, তো আমরা চাই যে আপনি আপনার জীবনে আসুক। আচ্ছা, তো বর্তমান কোথায় আছেন আপনি?
এই সে নাটোরে আছে।
নাটোরে, গ্রামে থাকেন?
জি।
আচ্ছা, তো এই যে এত কিউট চেহারা, তো গ্রামে এত ছেলেরা থাকতে চাচাকে আপনি বিয়ে করেছেন কেন?
এখন আমি তো বিয়া করিনি ভাই, আমার সৎ মায়ের জোর করে বিয়া দিছে টাকার জন্য।
ওই সৎমাই লোভে দিয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সৎমা কি কিছু বলেন নাই এখন?
এখন আমি বলি নাই কিছু।
আপনি কিছু বলবেন না তাকে?
এখন আর কি বলবো ভাই, কপালে কষ্ট হয়ে গেছে, আমি কি বলবো।
তো এই যে এখন কি নিজের বিয়ে নিজে বসতে চাচ্ছেন নাকি?
জি, এখন যদি ভালো একটা মনের মানুষ পাই, বিয়ে শাদী বসবো।
আচ্ছা আচ্ছা, নিজের বিয়ে নিজে বসবেন নাকি?
জি।
গার্জিয়ান হিসাবে কে আছে?
গার্জেন আমার নাই কেউ, বাবা মারা গেছে।
আচ্ছা, তো আচ্ছা, তো ওই সৎমাই আছে না? আচ্ছা, তো আমরা চাই নিজের বিয়ে নিজে বোন, আপনার মনে মানুষ পেয়ে যান। আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলতে চায়, কিভাবে কথা বলবে?
জি, আমার ফোন নাম্বার আছে, নিলে নিতে পারেন।
আচ্ছা, তো আপনার নাম্বার দিবেন কি দিবেন না?
হ্যাঁ, দিব।
আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার বিয়ে হয়েছিল এক চাচার সাথে, তার একটি ছেলে আছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন দয়া করে সরাসরি তাকে ফোন দেবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে তাকে ফোন দেবেন, একটু যাচাই বাছাই করে নেবেন।
আর বলে দিবেন কেউ যদি আমার বাজে কথা না বলে, ভালোভাবে কথা বলে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একটু যাচাই বাছাই করে নেবেন। আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। হ্যাঁ, নাম্বারটা হলো 01
হ্যাঁ, 01 322।
322 42 14 87, এটা হলো আপনার নাম্বার, ঠিক আছে দর্শক?
42 14 87। জি।
নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01322421487, ঠিক আছে? সঠিক নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শকদের চলে গেছে।
জি, নাম্বার ঠিক।
বলেন এখন আর কি বলবেন?
এখন আর কিছু বলবো না।
আচ্ছা, তো ভালো থাকেন।
জি।
আচ্ছা, তো দর্শক আপনারা ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।